ডিভিসির উপরে ফের ক্ষুব্ধ নবান্ন, দামোদর ভ্যালি কর্পোরেশনকে ফের প্রতিবাদ চিঠি রাজ্যের এবং নির্দিষ্টভাবে পরিকল্পনা না করে কেন জল ছেড়ে দেওয়া হচ্ছে সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ারের প্রতিবাদ চিঠি ডিভিসিকে। ডিভিসিতে ফের ক্ষুব্ধ নবান্ন, দামোদর ভ্যালি কর্পোরেশনকে ফের প্রতিবাদ চিঠি রাজ্যের তরফ থেকে চিফ ইঞ্জিনিয়ারের প্রতিবাদ চিঠি ডিভিসিকে, নির্দিষ্ট পরিকল্পনা না করে কেন জল ছেড়ে দেওয়া হচ্ছে এই প্রশ্ন কিন্তু তোলা হয়েছে। আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য রয়েছে টেলিফোন লাইনে। দীপ্তিমান, এর আগেও রাজ্যের তরফ থেকে বারবার সরব হয়েছে কেন্দ্রের বিরুদ্ধে, ডিভিসির বিরুদ্ধে, এবার চিঠি দেওয়া হলো চিফ ইঞ্জিনিয়ারের তরফ থেকে, ঠিক কি রয়েছে ওই চিঠিতে?
দেখো, গতকাল কিন্তু প্রায় 49,000 কিউসেক জল ছাড়া হয়েছে এবং এই কিউসেক জল ছাড়ার পর চিঠিতে স্পষ্টতই লেখা হয়েছে যে একটা পরিকল্পনা করে যেন জল ছাড়া হয়, রাজ্যকে যেন জানানো হয় এবং তার আগে, কারণ ইতিমধ্যে বেশ কিছু নিচু এলাকা রয়েছে যেগুলো কিন্তু প্লাবিত হয়ে গেছে, সুতরাং সেই দিকে মাথায় রেখে জল ছাড়ার আগে যেন রাজ্যকে জানানো হয়। এবং লাগাতার যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির দরুনও কিন্তু বেশ নিচু এলাকা যেগুলো রয়েছে সেইগুলো জলের তলায় চলে গেছে এবং লাগাতার বৃষ্টির জেরে কিন্তু নদীর জলস্তরও কিন্তু বেড়েছে। সুতরাং গত 24 ঘন্টায় যা জল ছাড়া হয়েছে, আগামী 3-4 দিন ধরে ঝাড়খণ্ড, বিহার ও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেক্ষেত্রে এইভাবে যদি ডিভিসি পরিকল্পনা না করে যদি জল ছাড়তে থাকে তাহলে বাঁকুড়া, হুগলি সহ একাধিক এলাকা প্লাবিত হতে পারে বলে আশঙ্কা করে চিঠি দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যেন জল ছাড়ার আগে একটা পরিকল্পনা করেই যেন জল ছাড়া হয়।
ধন্যবাদ জানাবো দীপ্তিমান।